এটিকে বলা হয় আফ্রিকার পন্য পরিবহনের ঠেলাগাড়ী। এটির সাহায্যে যে কোনো ভারী পণ্য এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া, উঠানো কিংবা নামানো সব ক্ষেত্রেই এই hand pallet বা ঠেলাগাড়িটি ব্যবহার করা হয়। দেখেন কত সুন্দরভাবে এটি আমি নিচে ঢুকেই দিলাম। এখন এটা আমি লকটা চাপ দিয়ে এটা এখন উপরে প্রেস করলেই এই যে ভারী বাক্সটা এটা খুব সহজেই উপরে উঠে যাবে এবং তারপর আমি দুই আঙ্গুল দিয়ে এটা টানলেই সামনে পিছনে আমি যেদিকে নিতে চাইবো এটা সেদিকেই ঘোরানো যাবে, উপরে উঠানো যাবে, নিচে নামানো যাবে। যদি এই ঠেলাগাড়িটি না থাকতো তাহলে কি আমি এই ভারী বাক্সটাকে কখনো দুই আঙ্গুল বা তিন আঙ্গুলের সাহায্যে উপরে তুলতে পারতাম, টানতে পারতাম? কখনোই পারতাম না। আফ্রিকায় পণ্য পরিবহনের জন্য এই ঠেলাগাড়িটি ব্যাপক জনপ্রিয়। এটাকে ইংলিশে বলা হয় hand pallet. এটার সাহায্যে যে কোনো ভারী বস্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। দেখেন আমি এটা কত সুন্দরভাবে নিচে নামাইলাম।